জয় গুরু।
এসো হে দয়াময় অনুকূল, তুমি ছাড়া এ সংসারে সবই দেখি ভুল। তুমি নিজ গুণে কৃপা করে দাও চরণ যুগল। প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল। ঠাকুর অনুকূল, শ্রী অনুকূল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। এসো হে দয়াময় অনুকূল, তুমি ছাড়া এ সংসারে সবই দেখি ভুল। তুমি নিজ গুণে কৃপা করে চরণ যুগল, নিজ গুণে কৃপা করে প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল। ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। হৃদ মাঝারে দাঁড়াও এসে প্রহরী, তোমার পূজা করব নিষ্ঠা ভক্তি করি। হৃদ মাঝারে দাঁড়াও এসে প্রহরী, তোমার পূজা করব নিষ্ঠা ভক্তি করি। আমার নয়ন জলে ধুয়ে দেব যুগল চরণ, নয়ন জলে ধুয়ে দেব যুগল চরণ। প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল। ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। গৌতম বলে মায়ার খেলা কত কাল, কৃপা দৃষ্টি দিয়ে ভাঙো ভব মায়া জাল। রাখি বলে মায়ার খেলা কত কাল, কৃপা দৃষ্টি দিয়ে ভাঙো ভব মায়া জাল। আমার পিঞ্জিরারি পাখিটা আজ হয়েছে বেকুল, পিঞ্জিরারি পাখিটা আজ হয়েছে বেকুল। প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। এসো হে দয়াময় অনুকূল, তুমি ছাড়া এ সংসারে সবই দেখি ভুল। তুমি নিজ গুণে কৃপা করে দাও চরণ যুগল, নিজ গুণে কৃপা করে দাও চরণ যুগল। প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। জয় গুরু।
জয় গুরু। অত্যন্ত